ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। শনিবার রাতে উপজেলার চরই ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে। আর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বিলের পানি দিয়ে পালিয়ে গ্রেপ্তারের হাত থেকে রক্ষা পান। হামলার ঘটনায় ৬ পুলিশ সদস্য আহত হয়েছে। তারা হলেন SI Faruk, SI Pradip Das, constable Yunus Mia, Nizamuddin, Mohsin Kabir ও মোহাম্মদ শওকত। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পরপর পুলিশ অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করেছে। আটককৃতরা হলেন ওমর আলী, শাহনুর, মোশাররফ মিয়া, হাকিম মিয়া, সেলিম ও মিজান মিয়া। তাদের বাড়ি উপজেলার নাজিরাবাড়ি এলাকায়। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরি একটি মাহফিলের আয়োজন করেন। এছাড়াও তাহেরির বিরুদ্ধে আখাউড়া পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেপ্তার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে পেছনে বয়ে যাওয়া একটি বিলের পানি দিয়ে তাহেরি পালিয়ে যান। এ সময় তাহেরির ভক্তরা পুলিশের ব্যবহৃত একটি পিকআপ, মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করা হয়। ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।